শামীম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই, অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আসিফ ভাই, আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে মুহাম্মদ যখন হিজরত করে মদিনায় যায়, তখন ওই মদিনার লোকগুলো আসলে কোন ধর্মের অনুসারী ছিল? ওরা কোন আইডিওলজি মানতো আর কি?
মদিনায় তখন বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আ আ ইহুদি গোত্র বসবাস করত। যারা হচ্ছে আ অর্থনৈতিক দিক দিয়ে তারা বেশ সম্পদশালী ছিল এবং কিছু পৌত্তলিকও ছিল। কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইহুদি গোত্রের বসবাস ছিল মদিনাতে।
আচ্ছা, মানে তাহলে কি মানে ওই ইহুদিরাই ওনাকে ইনভাইট করে নিয়ে যান যে আপনি আমাদের এখানে আসেন, এখানে নিরাপদে থাকবেন, এরকম কিছু? মানে এরকম ছিল?
ইহুদিরা বলতে এখানে অনেকগুলা গোত্র ছিল তো ইহুদিদের মধ্যে। কিছু গোত্র ছিল যারা মোহাম্মদকে আ বলছিল সেখানে যেতে। কারণ সেই গোত্রগুলা একটু সংখ্যালঘু ছিল। হুম? বা একটু মানে পুরা বিষয়টা হচ্ছে যে ইহুদি গোত্রগুলার ভিতরে যারা বড়, বড় গোত্রগুলা ছিল, যেগুলা শক্তিশালী গোত্রগুলা ছিল, যেমন বনু নাদির, বনু কুরাইজা, এগুলা ছিল শক্তিশালী এবং অনেক সম্পদশালী গোত্র। এই গোত্রগুলা আসলে মুহাম্মদকে ইনভাইট করে নাই বা মুহাম্মদকে সেইভাবে পাত্তাও দিত না। কিন্তু ছোট, ছোট কিছু ইহুদি গোত্র ছিল যারা আবার মুহাম্মদকে ইনভাইট করেছে। তারা আবার মুহাম্মদকে বিচারক হিসেবে ইনভাইট করেছিল যে তাদের ভিতরে নানা গ্যাঞ্জাম হয়। সেই ইহুদি গোত্রগুলোর ভিতরে নানা সমস্যা হয়। এক গোত্র আরেক গোত্রের সাথে মারামারি করে। মোহাম্মদ যদি মোহাম্মদ যেহেতু এখানে নিজেকে নবী বলে দাবি করতেছে, ইহুদি গোত্রে ইহুদিদের নবী বলে নিজেকে দাবি করতেছে, মুহাম্মদ যেন তাদের ভিতরে একটা বিচার মীমাংসা করে-টরে দিতে পারে। এইজন্য মুহাম্মদকে ডাকছিল তারা এবং মুহাম্মদকে এইজন্য তারা কিছু খাবার-দাবার দিত, টাকা-পয়সা দিত। জায়গা-টায়গা করে দিছিল যে এখানে তোমরা থাকো। কে বিচার-টিচার কইরা দিও। আমাদের ভিতরে গ্যাঞ্জাম হইলে তোমরা বিচার করে দিও। কারণ সেই সমস্ত গোত্র রেগুলারই একজন আরেকজনের সাথে নানা ধরনের ঝামেলা হইতো তাদের ভিতরে। ছোটখাটো বিষয় নিয়ে মারপিট হইতো। তো মুহাম্মদ সেখানে সেই গোত্রগুলার ইনভাইটেশন এ গেছিল, কিন্তু তার মানে এটা না যে ইহুদিরা মুহাম্মদকে ইনভাইট করেছিল, ব্যাপারটা এরকম না। ওইখানে যে ছোটখাটো কিছু ইহুদি গোত্র ছিল, সেই গোত্রগুলার ভিতরে কয়েকটা গোত্র মুহাম্মদকে ইনভাইট করেছিল। এটা সত্য। কিন্তু যেগুলা সম্ভ্রান্তশালী ইহুদি গোত্রগুলা ছিল তারা কেউ মুহাম্মদকে তেমন একটা পাত্তা দিত না।
জি, অনেক ধন্যবাদ আসিফ ভাই। আসিফ ভাই, তাহলে মানে জিনিসটা হচ্ছে মানে তাহলে তো ইহুদিদের একটা অংশই তাকে ইনভাইট করছিল। মানে তাহলে এই ইহুদিদের সাথে এই মুহাম্মাদের বা মুসলমানদের মানে বিরোধটা শুরু হইলো কেন? মানে এরা ইহুদিদের কেন চরম শত্রু মনে করে? ইহুদিরাই তো তাকে আরো আশ্রয় দিছে, মক্কা থেকে তাকে মক্কায় তার জীবনের সংশয় ছিল, সেখান থেকে তাকে ওখানে আশ্রয় দিছে বা তাকে সাহায্য সহযোগিতা করছে। তাহলে এই বিরোধটা কেন শুরু হইলো বা মুসলমানরা কেন বলে ইহুদিরা খুব খারাপ বা মানে এই যে বিরোধটা আর কি?
আমি কি বুঝাইতে পারছি আসিফ ভাই?
আমি তো বুঝিনি। আরেকবার বলেন শামীম ভাই, আরেকবার বলেন।
<chuckles> Sorry, sorry. আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে মানে ইহুদিদের কিছু অংশই তো মুহাম্মদকে তাহলে ইনভাইট করে মদিনাতে নিয়ে গিয়েছিল। তাহলে ইহুদিদের সাথে মুসলমানদের মানে বা মুহাম্মাদের বিরোধটা কেন শুরু হইলো? মানে মুসলমানরা যে বলে যে, আচ্ছা আসিফ ভাই চলে গেছে বোধহয়। আচ্ছা। মানে মুসলমানরা যে বলে যে ইহুদিরা অভিশপ্ত জাতি বা ইহুদিরা খারাপ বা মুসলমানদের শত্রু। মানে এইটা কেন আসলো আরকি? এই বিরোধটা কেন আসলো?
আচ্ছা, ইহুদিদের মানে আপনাদের পছন্দ না করতে হয়তো বহু কারণ থাকতে পারে ভাই। হয়তোবা তারা পরবর্তীতে রিয়ালাইজ করছে যে মোহাম্মদকে যে তারা নবী হিসেবে নিয়ে আসে, তাদের আগের অ্যাসেসমেন্টটা ভুল ছিল। এটা হতে পারে। মোহাম্মদ পরে তাদেরকে কনভিন্স করতে পারে নাই। মোহাম্মদকে দেখাইতে হয়তো তার বিষয়ে কোনো একটা প্রফেসি করা আছে তাদের কিতাবে, ওল্ড ওল্ড টেস্টামেন্টে বা তাদের এই ওল্ড টেস্টামেন্টে বা নিউ টেস্টামেন্টে কোথাও তার মোহাম্মদ সম্পর্কে কোনো একটা প্রফেসি করা আছে। কিন্তু এরকম কোনো কিছুই তো পাওয়া যায় নাই।
আচ্ছা। না, আবার মানে মুসলমানদের দিক থেকে যদি দেখি, মানে ইহুদিরা তো তাকে মানে মুহাম্মদকে ইনভাইট করে মুহাম্মদকে এক ধরনের আশ্রয় দিছে মদিনাতে। তাহলে মুসলমানরা কেন ইহুদিদেরকে চরম শত্রু বলে গণ্য করতেছে, তাদেরকে অভিশপ্ত জাতি বলতেছে?
ওই যে তাকে নবী হিসেবে স্বীকৃতি দেয় নাই, তাকে নবী হিসেবে মেনে নেয় নাই, তার ধর্ম গ্রহণ করে নাই।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা ফারাজ ভাই, আমার কি লাস্ট কথাগুলো শোনা গেছিল?
না না ভাই, আপনি হঠাৎ করে চলে গেছিলেন আসিফ ভাই।
আমার লাইনটা কেটে গেছিল। আমি দেখলাম হঠাৎ আমি বের হয়ে গেছি। আমি যেটা বলতেছিলাম যে, মুহাম্মদ তো প্রাথমিক সময়ে নিজের গোত্রের ভিতরে ধর্মটা প্রচার করছে। তারপরে সেখানে তেমন একটা পাত্তা পায় নাই। পরে ইহুদিদের মদিনায় যখন সে আশ্রয় পাইল, তখন সে ভাবছিল ইহুদিদেরকে একটু হাত করতে পারলে, বড়, বড় ইহুদি গোত্রগুলাকে হাত করতে পারলে তাইলে সে মোটামুটি নবী হিসেবে প্রতিষ্ঠা পাবে। কিন্তু বড় ইহুদি গোত্রগুলা কেউই তাকে তেমন একটা পাত্তা দেয় নাই। তারা রীতিমতো বিভিন্ন প্রশ্ন-টশ্ন করে তাকে খুবই বিরক্ত করছে আরকি। বিভিন্ন টাইপের প্রশ্ন করতো আইসা। আ এ ইয়ে মানে তাওরাত নিয়ে বিভিন্ন প্রশ্ন করত, এটা নিয়ে সেটা এটা সেটা নিয়ে অনেক প্রশ্ন করত তাকে। কিন্তু মুহাম্মদ সেগুলোর উত্তর দিতে পারত না। উত্তর দিতে না পারার কারণে মানে মুহাম্মদও বিরক্ত ছিল এবং সেই সময়ে মুহাম্মদ তখন ইহুদিদেরকে আকৃষ্ট করার জন্য কেবলা পরিবর্তন করছে। ইহুদিদের থেকে ইহুদিদের বিভিন্ন বিধান সেগুলা ইসলামের ভিতরে অন্তর্ভুক্ত করছে। কিন্তু তারপরেও দেখল যে বড়, বড় ইহুদি গোত্রগুলা যেগুলা অনেক সম্পদশালী ছিল, তারা কেউই মুহাম্মদকে মোটেও পাত্তা দিচ্ছে না। এরপরে মুহাম্মদ যেটা করল যে তাদের বিরুদ্ধে আক্রমণ করা শুরু করল যে যেহেতু তারা তাকে পাত্তা দিচ্ছে না সেহেতু এখন তো আর মানে তাদের আর আশা নাই যে এই ইহুদিরা তাকে মাইনে নিবেন, নবী হিসেবে মেনে নিবে। এই আশাটা যখন তার শেষ হয়ে গেল তখন সে ইহুদি গোত্রগুলাকে আক্রমণ করা শুরু করল এবং পরবর্তী সে বেশ কয়েকটা ইহুদি গোত্রকে একদম গণহত্যা করল। একদম মাইরা, মাইরা শেষ করল, তাদের জায়গা জমি দখল করে ফেলল। এইটাতে আবার তাকে সাপোর্ট করছিল যে ছোট, ছোট যে ইহুদি গোত্রগুলা ছিল, যে ইহুদি গোত্রগুলা আবার ওই বড় ইহুদি গোত্রগুলার বিরুদ্ধে ছিল, তাদেরকে সে ছোট, ছোট অনেকগুলা গোত্রকে সে একত্রিত কইরা তাদেরকে নিয়ে সে দলটা বানাইছিল। এই কারণে তো এরপরে সে বড় ইহুদি গোত্রগুলো।
মানে ইহুদি রাজাকারদের সাথে হাত মিলায় সে ইহুদিদের মারছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ, ইহুদি রাজাকারদেরকে সে হাত এদের মধ্যে আবার কিছু, কিছু ইহুদি গোত্রের কিছু, কিছু লোক ছিল যারা আবার ছোট গোত্র ছিল, তারা রাজাকারি করছে ঠিকই। রাজাকারি কইরা মুহাম্মদের সাথে যোগ দিয়ে বড় ইহুদি গোত্রগুলাকে আক্রমণ করছে। আবার যখন তারা দেখতে পাইতেছিল মুহাম্মদ একেবারে গণহারে জবাই করতেছে, তখন আবার তারা আবার মানে হতভম্ব হয়ে গেছে। তখন আবার তারা বলতেছিল মুহাম্মদকে যে, "এটা আপনি কি করতেছেন? এত মানুষ মাইরা ফেলবেন?"
ও, I thought আপনি ৫০% মানুষ পাবেন। আপনি 90% মেরে ফেলাইছেন। ডুড, এটা তো খুব খারাপ।
এই যে একজন একটা লোককে মানে মুনাফিক, খুব মুনাফিক হিসেবে আখ্যায়িত করা হয়। উবাই। সেই উবাই সে ছিল ইহুদি গোত্রের। পরবর্তীতে সে ইসলাম ধর্ম অ্যাকসেপ্ট করে মুহাম্মদের দলে যোগ দিছিল। পরে যখন সে দেখতেছে যে মুহাম্মদ একেবারে গণহারে মারতেছে মানুষ, তখন আবার সে আবার মানে বলতেছে যে মুহাম্মদকে যে, "আপনি ৪০০ মানুষকে একদিনে মাইরা ফেলবেন? এটা কেমন কথা? আপনি এদেরকে মারতে পারবেন না।" তখন আবার উবাই আবার গিয়ে মুহাম্মদকে জোরাজুরি কইরা একবার ৪০০ জনের জীবন বাঁচাইছিল। এরকমের কিছু বর্ণনাও আছে। এখন যে জিনিসটা বোঝা যাচ্ছে যে ছোট, ছোট ইহুদি গোত্রগুলা মুহাম্মদের সাথে যোগ দিছিল ঠিকই। আবার তাদের ভেতরে কিছু আবার ইয়াও ছিল। তারা আবার কিছু লোক আবার এই রাজাকার বাহিনীর ভিতরে কিছু লোকের আবার মানবিক ইয়া জাগ্রত হয়ে গেছিল। যখন তারা দেখছে যে মুহাম্মদ একেবারে নৃশংসভাবে হত্যা করতেছে, তখন আবার কিন্তু আবার আরেকটা জায়গাতে আছে যে বনু কুরাইজা গোত্রকে যখন ম্যাসাকার করা হচ্ছিল একদম মানে মদিনা বাজারে বড় গর্ত খুঁড়ে যখন এক লাইন ধরে এনে, এনে একটা, একটা জবা মাথা কাটা হচ্ছে, মুহাম্মদ দাঁড়ায় থেকে সেটার আ দেখভাল করতেছে, মাথা ঠিকভাবে কাটা হচ্ছে কিনা। সেই অবস্থায় আরেকটা ইহুদি গোত্র যারা বনু কুরাইজার বিরুদ্ধে ছিল, তারা আবার এটা দেখে খুবই খুশিতে হাসতেছিল যে তারা খুবই আনন্দ করতেছিল যে বানু কুরাইজা তারাও কিন্তু ইহুদি ছিল। তারা আবার আ মানে মুহাম্মদের সাথে যোগ দিছিল। তারা আবার সেই গোত্রের অবস্থা দেখে হাসতেছে বা খুশিতে বা মানে ইয়া করতেছে, ফুর্তি করতেছে যে বানু কুরাইজাকে মারা হচ্ছে। তো মানে এই রাজাকার সেই সময় ছিল। রাজাকারদের ভিতরে ওরাও মানে ইহুদি রাজাকার আরকি বলা যায় তাদেরকে। এরকম এরকম একটা অবস্থা ছিল ভাই।
জি, অনেক ধন্যবাদ আসিফ ভাই। আসিফ ভাই, আমার আরেকটা ছোট প্রশ্ন ছিল। সেটা হচ্ছে মানে আপনি অনেক আগের একটা লাইভে একবার বলতেছিলেন যে মানে ওই মুহাম্মাদের আগে কিছু ইতিহাস ওই সময়কার মানে ইতিহাসের একটা অংশ যে ওই সময়কার নাকি একটা চর্চা ছিল যে অনেকেই নিজেরে নিজে নবী দাবি করতো। এর মধ্যে অনেক মহিলাও ছিল যারা নিজেকে নবী দাবি করতো। তো এরকম আবার এরকম একজন নবী দাবি করা পুরুষ এবং একজন নবী দাবি করা মহিলা এরা আবার নিজেরা নিজেরা আবার বিয়ে করছে। এই ধরনের কিছু কিছু ইতিহাস বলছিলেন একবার।
হ্যাঁ। আপনি সংশয়.com এ ঢুকে মুহাম্মদের সমসাময়িক নবীগণ এই বা জিনিসটা একটু সার্চ করে পড়েন। সার্চ করে পড়লে আপনি পেয়ে যাবেন।
জি, জি, আসিফ ভাই, এই জিনিসটাই আমি জানতে চাইছিলাম। জি, অনেক ধন্যবাদ। Thank you আমাকে যুক্ত করার জন্য।
আপনাকে একটু দেখায় দেই। আপনি যদি সংশয়.com এ জ্ঞানকোষ পাতাটাতে ঢুকেন তখন আপনি এই জিনিসটা পাবেন। মুহাম্মদের সমসাময়িক নবীগণ এটার ভিতরে দেখবেন মুসাইলিমা বিন হাবিব, সাজাস বিনতে আল হারিস, তুলাইহা বিন খুলাইদ, এই রকমের নবীদের কথা পাওয়া যায়।
জি।
আরো কিছু নবীর কথা পাওয়া যায় কিন্তু এই নবীগুলা খুবই প্রমিনেন্ট নবী ছিল। আরো কয়েকটা নবী পাওয়া মানে হালকা পাতলা ইয়া পাওয়া যায়। বেশি তো এদের সম্পর্কে জানা যায় না। যেহেতু মুসলমানরা এগুলা লিখছে। কিন্তু হালকা পাতলা এদের সম্পর্কে জানা যায় আরকি। হ্যাঁ, বলেন।
জি আচ্ছা আসিফ ভাই, এই আমার এটাই জানার ছিল। অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। রায়ান, রায়ান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, শোনা যাচ্ছে আমার কথা ঠিক মতো?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার বাবা মনে করে হিটলার আর ওসামা বিন লাদেন নাকি একটা ভালো লোক। আমি কি বুঝাবো তাকে যে কি এরা?
অত্যন্ত মানে খারাপ দৃষ্টিভঙ্গি আরকি। এখন কিভাবে বোঝাবেন এটা তো এমন তো কোন টোটকা পদ্ধতি নাই যে কিভাবে বুঝে ফেলবেন।
<chuckles> হাই ফাইভ দিয়ে বুঝাবেন আর কেমনে বুঝাবেন?
হিটলার নাকি ভালো লোক।
<laughs>
<chuckles> হিটলার ভালো লোক।
হ্যাঁ, বাংলাদেশে এরকম অনেক মানুষ, বয়স্ক মানুষজন আছে যারা এগুলা বিশ্বাস করে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি ফারাজ ভাই, আমি একটা ঘটনা <chuckles> বলি। মানে আমার
আসিফ ভাই, আমি আমার একটা ঘটনা কই। আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যে বুঝছেন, ছোটবেলা থেকে ল্যাংটা কালতে বড় হইছি। হঠাৎ করে কথা মানে খেলাধুলার পর কথার মাঝখানে মাঝখানে আমি হিটলার নিয়ে বলতেছিলাম, এই করছে সেই করছে এই সেই সেই। I know Hitler অনেক খারাপ লোক, বলতেছে আমার, I know Hitler অনেক খারাপ লোক। হিটলার বহু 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 অ্যাট্রোসিটি করছে, বাট একটা জিনিস ভালো করছে হিটলার। কি কি ভালো কাজ করছে? অনেক ইহুদি মারা গেছে। হায়, আমি আমি ভাই হতভম্ব। আচ্ছা, ইহুদি যে খারাপ লোক তুই জানোস কেমনে? হিটলার খারাপ লোক, এই যে পুরা বিশ্বের ইয়েটা কন্ট্রোল করতেছে এই সেই। তো এই তথ্যটা শুনছিস কোন জায়গা থেকে বা জানছিস কোন জায়গা থেকে? তখন আমরা অনেক ছোট ভাই। তখন আমরা এই কোথায় অনেক ছোট বলতে তখন আমরা মনে করেন এই যে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি মনে হয়। তো বলছে যে তার কোন এক মামা কইছে। তো তার মামা, তোর মামা জানছে কোন, ওটা তো আমি জানি না। তার মামা আমার মামা কোন থেকে জানছে জানছে। তো এইটা কি কোনো সঠিক তথ্য কোনো বই টইতে পড়ছিস নাকি জাস্ট এই কথা তো আমার মসজিদের হুজুরও কয়, বাট এদের কথা তো কোনো আগামাথা নেই, একজন বললেই বলে দেয়। তারপরে কথা হইতে হইতে যে ইহুদিরা ইসলামোফোবিক এই সেই এই সেই। ইহুদিরা ইসলামোফোবিক কিভাবে? ইহুদি খ্রিস্টান ওই যে আপনার 9/11 হইলো ওই সময় ইসলামোফোবিক ইয়ে হচ্ছে, ইসলামোফোবিক কথাবার্তা বলতেছে আর কি সবাই। সবাই কোনোদিন কোনো একটা ইয়েতে দেখে নাই, কোনোদিন কোনো একটা মুসলমান দেখে নাই, তারপর মুসলমানদের প্রতি তাদের কত ঘৃণা। সব একটা অ্যাট্রোসিটি দিয়ে সবাই সব মুসলমানরা জাজ করতেছে। সাথে সাথে বললাম, তুই কটা তাহলে ইহুদি দেখছো জীবনে? বন্ধু খেপে গেছে যে আমার তার কথা কেন ভুল ধরলাম। তো এরকম এই একই জিনিস ভাই, মানে এই যে ছোটবেলা থেকে যে ঘৃণা শিখায় বড় করা হয়, কোন ডিফারেন্স নেই আসলে, টু বি অনেস্ট আসিফ ভাই।
আমার ঘটনা হইতেছে আমার তো ভাগিনার বউ তো জার্মান, হ্যাঁ? এখন মানে ওরা গেছে ভাগিনার বউ বাংলাদেশে ঘুরতে গেছে। এখন আমার যে মানে ওইদিকে যে আত্মীয়স্বজনরা আছে তারা তো একটা বিশাল বড় পার্টি হইছে। সেখানে অনেক আত্মীয়স্বজন আসছে। এখন আমার মানে ভাগিনার বউ সে বইসা আছে এক জায়গায়। আমাদের এক আত্মীয় আইসা মেয়ে ওই ওর সাথে কথা বলতেছে যে, "আরে তুমি জার্মান?" ইংরেজিতে বলতেছে আরকি যে, "তুমি জার্মান? জার্মানদের তো আমার খুবই ভালো লাগে। জার্মানদেরকে তো আমি খুবই ভালোবাসি।" তখন ওই মেয়ে বলতেছে, "ও আচ্ছা তাই নাকি? হ্যাঁ, খুবই ভালো।" তারপর সে বলতে, বলতে বলতেছে যে, "আমি তো জার্মানদের ফ্যান। আমি তো বিশেষ করে আমি তো হিটলারের ফ্যান।" এখন এইটা কিন্তু যে একজন জার্মানের জন্য কিন্তু এটা খুবই অফেন্সিভ একটা কথা। এখন আ সে আ আমার ভাইগনার বউ কিন্তু পুরা অফেন্ডেড হয়ে গেছে। সে একদম ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। এটা কি শুনতেছে সে? ওই লোক, বয়স্ক লোক, দাড়ি টুপিওয়ালা, সে তাকে বইলা যাচ্ছে যে, "আরে জার্মান হিটলার যা করছে না, হিটলারের তো প্রশংসা কইরা তো শেষ করা যাবে না। এই যে ইহুদিদেরকে যে একটা, একটা করে মারছে, এই ধইরা, ধইরা যে মারছে, গ্যাস চেম্বারে নিয়ে, নিয়ে যে" খুবই আনন্দের সাথে সেই আমাদের যে বাংলাদেশী যে মুসলিম যে আত্মীয়, সে খুবই আনন্দ নিয়ে খুবই ইয়া নিয়ে তাকে বর্ণনা।
মানে আনন্দ ইন that sense Jihadi orgasm নিয়ে বলতেছেন আরকি আসিফ ভাই।
একজন জার্মানকে সে বলতেছে যে সে কেন হিটলারকে এত ভালোবাসে? এত মানে হিটলারের প্রতি তার কেন এত মানে ইয়া আ এবং সে হিটলার সম্পর্কে সব জানে। সে হিটলার কোথায় কত সালে কি করছে, কতগুলা মারছে। ওই জার্মান মেয়েটা একদম মানে সে হতভম্ব। সে একেবারে কিছুই বুঝতেছে না। এগুলা কি শুনতেছে সে? এটা একজন জার্মানের জন্য যে কি পরিমাণে অপমানজনক, এটা যে একজন জার্মানের জন্য কি পরিমাণে অফেন্সিভ, এইটা বইলা বোঝানো যাবে না। পরে তারা যখন মানে জার্মানিতে ফেরত আসছে, ওই মেয়ে আইসা আমাকে বলতেছে যে এই ঘটনাগুলা যে, আসিফ, এই যে আমি তো এগুলা শুইনা আসছি বাংলাদেশে। এটা তো আমি তো এটা মানে কল্পনাও করতে পারি না যে বাংলাদেশে এত হিটলারের শুধু একজনই না, বেশ কয়েকজন সে পাইছে। কয়েকদিন ছিল। কয়েকজনই সে পাইছে এরকম যে নিজে যাইতে আইসা তাকে হিটলার কেন সে কেন হিটলারকে এত ভালোবাসে বা জার্মানদেরকে সে কেন এত পছন্দ করে? কারণ জার্মানদের মধ্যে হিটলার ছিল। এগুলা তখন আমি ওকে বুঝাইলাম অনেকক্ষণ যে এটা মানে যে মুসলিম জাতিগোষ্ঠীর ভিতরে এই ধরনের একটা টেনডেন্সি আছে। কারণ হচ্ছে গিয়ে অ্যান্টি-সেমিটিজম এটা কাজ করে তাদের ভিতরে। ইহুদিদের সাথে তাদের ইয়াটা আছে, ক্ল্যাশটা। তখন ও বলে যে হ্যাঁ, এটা সে জানে কিন্তু এটা যে এত এক্সট্রিম লেভেলে সেটা সে আগে কখনো বুঝতে পারে নাই। এই ঘটনায় সে বুঝতে পারল যে এটা এত এক্সট্রিম লেভেলে আছে মুসলমানদের মধ্যে হিটলারের প্রতি ফ্যাসিনেশন। এখন কি বলব বলেন?
ভাই, এমনি এমনি করলে তো বাংলাদেশে থাকাই যায় না ভাই। কোনো সিস্টেম নাই, কোনো প্রসেস নাই, সবকিছু কারাপ্টেড পুরোপুরি।
হ্যাঁ, বুঝি নাই কথা আপনার।
এরকম ভাবে তো বাংলাদেশে থাকাই যায় না, সবকিছু কারাপ্টেড।
হ্যাঁ, ঠিক আছে।
I guess ইয়ে ভাই, আপনি যেটা বলছিলেন আপনার ফাদার ইয়ে বা I guess একটা মানুষ একটা বয়স যাওয়ার পর তার ভাবধারা চেঞ্জ করতে ইন্টারেস্টেডও হয় না। বরং এইজন্য আরকি উলুবনে মুক্তা ছড়ানোটা বন্ধ করে দিয়ে let him be. সে যেটা করতেছে ওটা করতে দেন। সে যদি বুঝতে চায় বা আলোচনা করতে চায় কখনো, তখন আপনি চেষ্টা করতে পারেন।
তাহলে
বাট আপনি যদি এরকম টেনডেন্সি দেখেন, দেন let him be. দরকার নেই ভাই, ফাদারের সাথে সম্পর্ক নষ্ট করার কোনো দরকার নেই। ঠিক আছে রায়হান ভাই?
তাহলে কি আমি, ঠিক আছে, thank you. আমি তাহলে গেলাম।
ওকে, টেক কেয়ার। ওকে ভাই, ভালো থাকবেন।